দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তা আমার সামনে দেখছেন যে বেশ কিছু সবগুলো কিন্তু মাঝারি সাইজের শার্ট, এই যে সবগুলোই, তো এগুলো কিন্তু সবগুলোই অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তা আমরা আপনাদের এই ডকুমেন্টারি হিসাবে রাখার জন্যই কিন্তু এই রিপোর্টটি তৈরি করছি এবং আপনাদের একটু দেখাতে চাই, জানাতে চাই যে কোথা থেকে এসে কিনলো, দামগুলো ওনারা কেমন পেয়েছে, কেনই বা এখানে কিনেছে, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। এই যেগুলোগুলো দেখছেন আপনারা, এগুলো সবগুলোই কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে। তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
খুলনা থেকে।
খুলনা, সেই সুদূর খুলনা, অনেক ডিস্টেন্স। কতগুলা কিনলেন?
আর প্রথমে নিয়েছিলাম আটটা, তারপরে দশটা, তারপরে আরো সতেরোটা, মোট হচ্ছে আপনার সাতাশটা।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা?
মোট সাতাশটা।
সাতাশটা।
হ্যাঁ জি ভাই, মোট এইখান থেকে সতেরোটা আর বাইরে থেকে নিয়েছে আরো, মোট পঁয়ত্রিশটা নিয়েছি আর কি।
আচ্ছা, ও আরেকজনের কাছ থেকে মোট পঁয়ত্রিশটা কিনলেন,
না না, এখান থেকে আমার কাছ থেকে দশটা প্যাকেজ নিচ্ছে ভাই।
দশটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, এই প্যাকেজের কি এগুলা?
হ্যাঁ, আর এগুলা এগুলা প্যাকেজের দশটা।
এগুলা প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজে হচ্ছে দশটা। এটা প্যাকেজ কয় তারিখে দেওয়া হয়েছিল রফিকুল ভাই? কয় তারিখে প্যাকেজ ছিল এটা?
এটা সতেরো সতেরো তারিখে ছিল ভাই, সতেরো তারিখে ছিল
সতেরো তারিখের প্যাকেজ। আচ্ছা, তাহলে এই দশটা ভাই কিনেছে প্যাকেজের।
এক প্যাকেজে।
আর তারপরে এই যে যে গরুগুলো দেখছি,
তার এগুলোতে আপনার সতেরোটা ভাই বাসে বাসে নিল। আমার কাছে তো অনেক গরু আছে, পঞ্চাশটার মতো আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভিডিওর মধ্যে যেটি বলেন যে এসে কেউ যদি দেখে শুনে কিনতে চায় সেই সুযোগ আছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ সেই সুযোগ আছে সে।
তাহলে ভাই দশটা প্রথমত প্যাকেজ কনফার্ম করেছে, দেন এসে এগুলো কনফার্ম করছে, দেখে বাছুর শুনে নিজে দাম দর করে কিনছেন।
হ্যাঁ জি জি, এই সতেরোটা দেখে বাসে শুনে নিয়ে নিল, দরদাম করে দিলাম আর কি।
আচ্ছা, তো ভাইজান এই পাশে কি কখনো আসা হয়েছিল?
না, আগে কখনো আসা নেই প্রথম।
কখনো আসা হয় না, এই প্রথম।
জি।
তাহলে প্রথম প্যাকেজ কিনলেন দশটা, পরে এই যে এইগুলো যেগুলো দেখছি এগুলো সবগুলো দাম দর করে কেনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রফিকুল ভাই, এখন প্যাকেজের রেটটা কত ছিল?
হ্যাঁ ভাই, প্যাকেজের রেটটা ছিল ভাই উনপঞ্চাশ হাজার আটশো করে।
উনপঞ্চাশ হাজার আটশো।
হ্যাঁ জি ভাই,
উনপঞ্চাশ হাজার আটশোর এই টোটাল কয়টা?
এই দশটা দশটা আটটা আটটা দিছিলাম, দুটা এক্সট্রা ছিল ওইখান থেকে দশটা।
দশটা। এক দুই তিন, হ্যাঁ দুটো এক্সট্রা ছিল, চার, এ পাশে পাঁচ, ছয়, সাত, আট, নয়, আর এই পাশে একটা দশটা। এটা হচ্ছে সতেরো তারিখের প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, সতেরো তারিখের প্যাকেজ সতেরো তারিখে কনফার্ম করছে ওনারা।
হ্যাঁ, উনিশ সতেরো তারিখে কনফার্ম করছে।
আজকে আজকে হচ্ছে আপনার উনিশ তারিখ, উনিশ তারিখে ভাইরা এগুলো এসে নিছে।
আজকে উনিশ তারিখ এগুলো আসেনি, এগুলো বাসে।
আচ্ছা, এখানে তাহলে কয়টা আছে টোটাল? দাম দরকে কয়টা নিছে?
এখানে আছে সতেরোটা, দরদাম করে
এগুলো কি লটে দাম দর হয়েছে নাকি পৃথক পৃথক?
না, লোটে দাম হয়েছে।
লটে দাম হয়েছে।
জি জি,
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে এখানে একটা, এই যে এখানে একটা, দুইটা, আচ্ছা এখানে একটা, ও এটা না, এটা না, দুইটা, দাঁড়ান, এখানে একটা, এটা না, তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, পাঁচটা, আর এখানে একটা ছয়টা, এখানে একটা সাতটা, এখানে একটা আটটা।
এই না, এইটা না, হ্যাঁ
সিংহে কি রং দিচ্ছেন মানে চিহ্ন?
জি ভাই, এটা রং দেওয়া আছে কি যে যে আমার কাছ থেকে নিল উনি সাতাইশটা, আর আরেক জায়গা থেকে নিচ্ছে মনে হয় আটটা, মোট পঁয়ত্রিশটা যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য হ্যাঁ মিল না হয় এই জন্য শনাক্ত করছেন।
তো ওদের করে সঙ্গে যেন মিল না হয় ওই কারণে আমার একটু দেওয়া গেছে।
না না ঠিক আছে।
শোনা তো ভাই, তো ওইটাই ওরা দেখবে, চিহ্ন করবে।
এখানে একটা, এটা হচ্ছে নয় নাম্বার।
জি ভাই,
আচ্ছা, আর এটা একটা দশ নাম্বার,
দশ নম্বর।
এটা দশ নাম্বার। আচ্ছা আসেন আমরা সবগুলো দেখি। এটা হচ্ছে এগারো নাম্বার, এ পাশে এটা দেখছি বারো নাম্বার। আচ্ছা সাইড করে দেন। এখানে এটা দেখছি তেরো নাম্বার, এটা হচ্ছে চোদ্দ নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার, এটা হচ্ছে সতেরো নাম্বার। তাহলে এই সতেরোটা হচ্ছে দাম দরকার কিনেছে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা এগুলো রেট কত করে পড়ছে?
এগুলো রেট ভাই পড়ছে আপনার আটচল্লিশ হাজার, এই ধরেন তিনশো মতো পড়ছে আর কি, তিনশো করে।
আটচল্লিশ হাজার তিনশো করে। আচ্ছা আটচল্লিশ হাজার তিনশো করে হচ্ছে এইগুলো দাম দরকারে যেগুলো নিয়েছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সতেরোটা উনপঞ্চাশ হাজার আটশো করে, আটশো করে।
আর ওগুলো বললেন কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ হাজার আটশো। আচ্ছা এছাড়াও আর গরু আছে?
এছাড়া আরো গরু আছে, একটু যদি দেখান তো ভালো হবে।
হ্যাঁ আচ্ছা চলেন আর কোথায় কোথায় আছে আমরা একটু দেখি। এছাড়াও এখানে কয়টা আছে? চারটা।
এখানে চারটা আছে, ওইখানে একটা আছে।
আচ্ছা চারটা, এটা একটা, এটা একটা, এটা একটা।
হ্যাঁ,
এগুলো কি স্টকে আছে?
এইগুলো স্টকে আছে ভাই।
এটা একটা, মানে তার মানে কেউ যদি এগুলো এসে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, এগুলো নিতে পারো।
চারটা একটা, আর একটা চলেন আরেকটা কোনটা?
এই চারটা, আর একটা এদিকে আছে,
চারটা, আর এটা একটা, পাঁচটায়, পাঁচটাকে এখন স্টকে আছে।
এটা একটা, পাঁচটা। হ্যাঁ, পাঁচটা স্টকে আছে।
মানে কেউ যদি আসতে চায় তাহলে সে এসেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আরও আছে?
আর তারপরও ঘরে আরো গরু আছে, আরো আছে।
ওগুলোকে বিক্রির জন্য না বিক্রি হয়ে গেছে?
না, ওগুলো সেল হয়ে গেছে, বায়না করছে।
সেল হয়ে গেছে।
দেখেন ওগুলো দর্শক ভাই দেখবে কটা করে গরু থাকে।
আচ্ছা চলেন দেখি। হ্যাঁ এটা আপনার খামার? আমার তো অন্ধকার।
হ্যাঁ ভাই, এটা আমার ছোটখাটো খামার, এখানে আছে আটটা।
হ্যাঁ, এখানে আটটা, মানে এগুলো অলরেডি সেল হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বায়না হয়ে গেছে,
এগুলো আবার যাবে কবে?
এগুলো কালকে যাবে, এগুলো চট্টগ্রামে যাবে।
চট্টগ্রাম যাবে এগুলো। আচ্ছা আচ্ছা, চলে এস। তাহলে এগুলো যাবে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম যাবে ভাই।
আচ্ছা রফিকুল ভাই,
হ্যাঁ ভাই,
এখন বিষয় হচ্ছে যে কেউ যদি এভাবে ডিরেক্ট চলে আসে, দাম দর করে নিতে চাই, অনেকেই অনেকেই মনে করে যে প্যাকেজ হয়তো বা তারা চাহিদা দেয়, কিন্তু প্যাকেজ সবাই পায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, তার না না না,
আবার অনেকেই মনে করে যে আমি ভিডিও করে দেখবো, একটু এদিক ওদিক যদি হয়।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, দেখা যাবে, দেখা যাবে আবার।
হ্যাঁ ঠিক আছে, তো সেক্ষেত্রে কেউ যদি ডিরেক্ট আসে দাম দর করে যে কোনো সময় দু চার দশ পনেরো বিশটা নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। দেখলেন তো কতগুলা গরু থাকে আমার কাছে, সবসময় চল্লিশ পঞ্চাশটা বা তিরিশটা বা বিশটা থাকবে আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটা তিরিশটা থাকেই।
জি জি থাকে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা, তাহলে এই নাম্বারে কন্টিনিউ যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া দুই এক দুই গাড়িতে যাবে আর কি, মানে দুই গাড়ি চোদ্দ ফিট করে দুই গাড়িতে যাবে আর কি।
ও, দুই গাড়িতে, দুই গাড়িতে কত হয়েছে?
পঁয়ত্রিশটা ভাগ করে দেবো আর কি, এই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা ট্রাক ভাড়া।
জি জি, উনি আঠাশ চাইছে, আমরা সাতাশ বলছি আর কি, এক হাজার টাকা ফারাক।
আচ্ছা, ওগুলো কখন লোড হবে? সাত আঠাশ সাতাশ। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এগুলো হলো ভাই, মানে এই এই এগুলো নিয়ে আসলেন এখানে
হ্যাঁ জি ভাই, এগুলো হ্যাঁ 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 এগুলো হচ্ছে গাড়ি লোড দেওয়ার জন্য এখানে নিয়ে আসলাম।
গাড়ি লোড দেওয়ার জন্য, এখানে এই গাড়িতে যাবে।
হ্যাঁ, এই গাড়িতে যাবে।
গাড়ি এটা কয় কয় ফিটের?
এটা একুশ ফিটের ভাইয়া।
একুশ ফিটের গাড়ি।
হ্যাঁ, একুশ ফিটের গাড়ি।
আচ্ছা, এক গাড়িতে কতগুলো যাচ্ছে তাহলে?
হ্যাঁ, এখানে পঁয়ত্রিশটা যাবে। যাওয়ার কথা ছিল দুই গাড়িতে, চোদ্দ ফিট করে দুইটা গাড়ি ঠিক করছিলাম, তো একটু গাড়ির সমস্যা হয়েছে, তো ওইটা গাড়ি বাদ দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন একুশ ফিটে একুশ ফিটে পঁয়ত্রিশটা যাবে আর কি।
পঁয়ত্রিশটা।
জি জি,
এই মাঝারি সাইজের গরুগুলো পঁয়ত্রিশটা যাবে এই গাড়িতে।
পঁয়ত্রিশটা যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে এই সব গরুগুলো লোড হবে এগুলো?
হ্যাঁ তাই, হ্যাঁ ওগুলো শুনবো।
আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, ওই যে আরো ওইখানে আছে দেখেন।
ও পাশে আরো আছে।
হ্যাঁ, ওগুলো শুনবো।
তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি?
বাজারে সার ব্যবস্থা বর্তমান ভাই এখন বাজারটা একটু কম আছে, আর কয়েকদিন পরে বাজারটা বাড়ে যাবে।
একটু বাড়ে যাবে, মানে বাড়ার সম্ভাবনা বেশি,
হ্যাঁ, বাড়ার সম্ভাবনা বেশি, গরম পড়লে বাজার বাড়ে যাবে।
গরম পড়লেই একটু বাড়ে যায়। আচ্ছা, তাহলে এই যে এই এগুলো সবগুলোই ট্রাকে লোড হয়ে যাবে।
হ্যাঁ, ওইখানে আরো আছে গাড়িতে। মোট মোট পঁয়ত্রিশটা ভাই।
তো ঠিক আছে, পঁয়ত্রিশটা।
জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।